Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম নতুন একটা ফুলের ভিডিও। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন এবং না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথম লাইনে আমি গ্যাপ ঘর সহ ক্রস ঘর করে নিব মোট 5টা। বাম দিক থেকে 2টা ঘর নিব, ডান দিক থেকে 2টা ঘর নিব এবং বাম দিক থেকে 3 নাম্বার ঘরটা গ্যাপ করব। দ্বিতীয় লাইনে বাম দিক থেকে 2 ঘর বাড়াবো, ডান দিক থেকেও 2 ঘর বাড়াবো এবং বাম দিক থেকে 5 নম্বর ঘর গ্যাপ যাবে। ঘর হবে মোট গ্যাপ ঘর সহ 9টা। 3 নম্বর লাইনের বাম দিক থেকে 4 ঘরই হবে এবং ডান দিক থেকেও 4 ঘর হবে এবং 5 নম্বর ঘরটা গ্যাপ যাবে। মোট ঘর হলো 9টা। 4 নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর হবে মোট 3টা এবং ডান দিক থেকেও লেবেল সমান রেখে ঘর হবে 3টা এবং মাঝখানে 3টা ঘর গ্যাপ যাবে। গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 9টা। এরপর মাঝখান থেকে এক লাইন গ্যাপ দিয়ে দিলাম। গ্যাপ দিয়ে বাম দিক থেকে লেবেল সমান রেখে 3টা ঘর নিলাম, ডান দিক থেকেও লেবেল সমান রেখে 3টা ঘর নিলাম এবং মাঝখান থেকে 3টা ঘর গ্যাপ দিয়ে দিলাম। এরপর দ্বিতীয় লাইনে বাম দিকের এবং ডান দিকের লেবেল সমান হবে এবং বাম দিক থেকে 5 নম্বর ঘর গ্যাপ যাবে। নিচের 3 নম্বর লাইনে বাম দিকে এক ঘর কমবে, ডান দিক থেকেও এক ঘর কমবে এবং বাম দিক থেকে 4 নম্বর ঘর গ্যাপ যাবে। লাস্ট লাইনে ঘর হবে 2টা, বাম দিক থেকে একটা ঘর কমবে, ডান দিক থেকে একটা ঘর কমবে এবং ঘর নিলাম মোট 5টা গ্যাপ ঘর সহ। 3 নম্বর ঘরটা গ্যাপ দিয়েছি। এরপর গ্যাপ ঘরের ভেতরে মাঝখানে দুই পাশ থেকে 2টা ঘর নিয়েছি, নিচের লাইনে মাঝখান থেকে একটা ঘর নিয়েছি এবং 3 নম্বর লাইনেও মাঝখান দুই পাশ থেকে 2টা ঘর নিয়েছি। এরপর পরপর আমি ফিরোজা কালারের সুতো নিয়েছি, 7টা ঘর এক টানে 7টা ঘর নিয়েছি। এরপর 7 এবং লাস্টে 7 এবং 6 নম্বর ঘরে 2টা ঘর করেছি, 7 নম্বর ঘরে একটা ঘর করেছি, 6 নম্বর ঘরে 2টা ঘর করেছি, 5 নম্বর ঘরে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পর পর ঘর করে নিয়েছি 4টা। তারপরে তার উপরের ঘরে এক ঘর গ্যাপ দিয়েছি এবং ডান দিক থেকে এক ঘর বাড়িয়ে ঘর তুলে নিয়েছি মোট 4টা। এবার চটটা উল্টাবো, উল্টিয়ে আবারও 7 নম্বর লাইনে ঘর করে নিব একটা, 6 নম্বর লাইনে ঘর করে নিব 2টা, 5 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমবে, ডান দিক থেকে দুইটা ঘর বাড়বে। 4 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমাবো, ডান দিক থেকে দুইটা ঘর বাড়াবো। 3 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমাবো, ডান দিক থেকে দুইটা ঘর বাড়াবো। দর্শক, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তারা লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। আজকে এই পর্যন্ত, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে থাকবো। সবাই ভালো থাকবেন।